রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। অনিত্য বস্তু শরীরাদিকে নিয়ে যে শোক হয় তা নিবৃত্তির জন্যই ভগবান বলছেন, মাত্রা স্পর্শান্ত কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমা পাইনহ নিত্যাস্তা স্থিতি খস্য ভারত। আর হে কুন্তিনন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত এবং উষ্ণ ভাবনা অনুযায়ী সুখ ও দুঃখ প্রদান করে, সেইগুলির উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভারত বংশোদ্ভব অর্জুন, তুমি এগুলি সহ্য করো। ব্যাখ্যা: এখানে একটি সংশয় জাগে যে এই চতুর্দশ পঞ্চদশ শ্লোকগুলির আগে এবং পরে দেহি এবং দেহ এই দুইয়েরই প্রকরণ আছে, তাহলে মাঝখানে মাত্রা স্পর্শ এর দুটি শ্লোক কেমন করে এলো? তার উত্তরে যে, যেমন দ্বাদশ শ্লোকে ভগবান সমস্ত জীবের নিত্য স্বরূপকে বোঝাবার উদ্দেশ্যে কোনো কালে আমি ছিলাম না তা ঠিক নয়, এই কথা বলে নিজেকে সেই স্থানে রেখেছেন, তেমনি শরীরাদি সকল প্রাকৃতিক পদার্থগুলি যে অনিত্য, বিনাশশীল, পরিবর্তনশীল তা জানাবার জন্য ভগবান এখানে মাত্রা স্পর্শ এর কথা বলেছেন। নিত্য তত্ত্বকে দেহ ইত্যাদি বস্তুগুলি থেকে পৃথক জানাবার জন্য এখানে তু পদটি ব্যবহৃত হয়েছে, যার দ্বারা মাপঝুপ করা হয়, অর্থাৎ যা হতে জানা যায় সেই ইন্দ্রিয়গুলির এবং অন্তঃকরণের নাম হচ্ছে মাত্রা। মাত্রার দ্বারা অর্থাৎ ইন্দ্রিয় এবং অন্তঃকরণের দ্বারা যার সংযোগে হয় তার নাম হল স্পর্শ। সুতরাং ইন্দ্রিয় ও অন্তঃকরণ সংযোগের দ্বারা যার জ্ঞান হয় এইরূপ সৃষ্টির সমস্ত পদার্থগুলি হচ্ছে মাত্রা স্পর্শা। মাত্রা স্পর্শা পদটির দ্বারা এখানে শুধুমাত্র পদার্থই কেন বিবেচিত হবে, পদার্থের সম্বন্ধ কেন নয়?
আমরা যদি এখানে মাত্রা স্পর্শা পদ দ্বারা শুধু পদার্থের সম্বন্ধ গ্রহণ করি, তবে সেই সম্বন্ধকে আগমাপাইন অর্থাৎ যাতায়াতকারী বলা যায় না, কারণ সম্বন্ধের স্বীকৃতি কেবল অন্তঃকরণে না হয়ে স্বরূপে হয়। স্বস্বরূপ নিত্য, সুতরাং এতে যে স্বীকৃতি হয় তাও নিত্যের মতোই হয়। স্বস্বরূপ যতক্ষণ সেই স্বীকৃতি ত্যাগ না করে ততক্ষণ সেই স্বীকৃতি যেমন তেমন থাকে, অর্থাৎ পদার্থগুলি নষ্ট হলেও পদার্থগুলি না থাকলেও সেই পদার্থের সম্বন্ধ বজায় থাকে। যেমন কোনো নারী বিধবা হলে, অর্থাৎ তার পতির দেহত্যাগের পঞ্চাশ বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে বলে ইনি অমুকের পত্নী, তাহলে সেই নারী সচেতন হয়ে ওঠে। এর দ্বারা প্রমাণিত হয় যে সম্পর্কিত ব্যক্তি না থাকলেও তার সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বদাই বজায় আছে। এই দৃষ্টিতে কেবল এই সম্পর্ককে উৎপন্ন ও বিনাশশীল বলা যায় না। সুতরাং এখানে মাত্রা স্পর্শা পদটির দ্বারা পদার্থগুলির সম্বন্ধ না নিয়ে শুধু পদার্থগুলিকেই ধরা হয়েছে। এইখানে শীত এবং উষ্ণ শব্দ দুটি অনুকূল এবং প্রতিকূলের বাচক। এর অর্থ যদি ঠান্ডা এবং গরম হিসাবে নেওয়া হয় তাহলে সেই শুধুমাত্র ত্বক ইন্দ্রিয়ের বিষয় হয়েই যাবে, যেটি হলো এক দেশীয়। সুতরাং শীতের অর্থ অনুকূলতা এবং উষ্ণের অর্থ প্রতিকূলতা বলে গণ্য করায় ঠিক মনে হয়। পদার্থ মাত্রই অনুকূল প্রতিকূলতার দ্বারা সুখ বা দুঃখদায়ক হয়ে থাকে, অর্থাৎ যাকে আমরা চাই এইরূপ অনুকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি, ঘটনা, দেশ, কাল ইত্যাদি পাওয়া গেলেও সুখ অনুভব হয়ে থাকে। আর যা আমরা চাই না এইরূপ প্রতিকূল বস্তু, ব্যক্তি, পরিস্থিতি ইত্যাদি এলে দুঃখ অনুভব হয়। এখানে অনুকূলতা প্রতিকূলতা হচ্ছে কারণ এবং সুখ দুঃখ হলো কার্য। প্রকৃতপক্ষে এই পদার্থগুলির মধ্যে সুখ বা দুঃখ দেওয়ার সামর্থ্য কারণেই মানুষ এর সঙ্গে সম্পর্ক যুক্ত করে নেয়, যাতে এতে অনুকূলতা বা প্রতিকূলতার চিন্তা করে বিকারগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে এই পদার্থগুলিকে সুখ বা দুঃখদায়ক বলেই মনে হয়। তাই ভগবান এগুলিকে সুখ দুঃখদা বলেছেন।
পদার্থ মাত্রই আদি অন্ত বিশিষ্ট, উৎপত্তি বিনাশশীল এবং সংযোগ বিয়োগশীল। এইগুলির স্থিতি নেই, কারণ এইগুলি উৎপত্তি হওয়ার পূর্বে ছিল না এবং বিনাশের পরেও থাকবে না। তাই এইগুলি হলো আগমা পাই। কেউ যদি বলেন যে এইগুলির উৎপত্তি পূর্বে বা বিনাশের পরেও যদি না থাকে, মধ্য অবস্থানে তো থাকে, এর উত্তরে ভগবান বলছেন যে এগুলি অনিত্য হওয়ার মধ্যে অবস্থাতেও স্থায়ী হয় না। এইগুলি প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল। এমনই বেগে এদের পরিবর্তন হয় যে এদের একই রূপ দ্বিতীয়বার আর কেউ দেখতে পায় না, কারণ আগের মুহূর্তে এগুলি যেমন ছিল পর মুহূর্তে আর সেই রূপে থাকে না। সেই জন্য ভগবান এইগুলিকে অনিত্যা বলছেন। শুধু এই পদার্থগুলি অনিত্য বা পরিবর্তনশীল নয়, বরং যার দ্বারা এই পদার্থগুলিকে জানা যায় সেই ইন্দ্রিয় এবং অন্তঃকরণও পরিবর্তনশীল। এদের পরিবর্তন কিভাবে বুঝবে? যেমন দিনের বেলায় কাজ করতে করতে দিনের শেষে ইন্দ্রিয়াদিতে ক্লান্তি আসে এবং সকালে নিদ্রাভঙ্গে শরীর সতেজ ভাব আসে, কিন্তু দিনের শেষে তা স্থায়ী হয় না, তাই পুনরায় নিদ্রার প্রয়োজন হয় এবং ইন্দ্রিয়গুলির ক্লান্তি নিরসন হয় ও সতেজ ভাব অনুভূত হয়। জাগ্রত অবস্থায় যেমন প্রতি মুহূর্তে ক্লান্তি আসতেই থাকে, তেমনি নিদ্রার প্রতি মুহূর্তে সতেজতা আসতেই থাকে। এর দ্বারা প্রমাণিত হয় যে ইন্দ্রিয়াদিতে প্রতি মুহূর্তে পরিবর্তন হতেই থাকে। এই স্থানে পদার্থগুলিকে স্থূল রূপে আগমা পাইন এবং সূক্ষ্মরূপে অনিত্যা বলা হয়েছে। এইগুলি অনিত্য হলেও সূক্ষ্ম বলার জন্য পরবর্তী ষোড়শ শ্লোকে অসৎ বলা হয়েছে এবং প্রথমে যে নিত্যতত্ত্বের বর্ণনা করা হয়েছে তাকে সৎ বলা হয়েছে। তাং স্থিতিখস্য অর্থাৎ মাত্রা স্পর্শ, অর্থাৎ ইন্দ্রিয়াদি বিষয়ের সঙ্গে সম্পর্ককালে এগুলি অনুকূল এবং এইগুলি প্রতিকূল, এইরূপ ধারণা দোষের নয়। কিন্তু এগুলির জন্য অন্তঃকরণে রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার উৎপন্ন হওয়ায় দোষের। সুতরাং অনুকূল প্রতিকূলতার ধারণা হলেও রাগ, দ্বেষ ইত্যাদি বিকার উৎপন্ন না হতে দেওয়া, অর্থাৎ মাত্রা স্পর্শে নির্বিকার থাকাই হচ্ছে এগুলিকে সহ্য করা। এই সহ্য করাকেই ভগবান বলেছেন তিতিক্ষস্য। দ্বিতীয়ত, শরীর, ইন্দ্রিয় সকল এবং অন্তঃকরণ ইত্যাদির ক্রিয়া এবং অবস্থাগুলির আদি এবং অন্ত, অর্থাৎ তার স্বভাব, তার ভাব অভাব হয়।
এই ক্রিয়াগুলি বা অবস্থাগুলি তোমার মধ্যে নেই, কারণ এইগুলিকে তুমি জানো, এর থেকে তুমি আলাদা। তুমি স্বস্বরূপে যেমনই থাকো তেমনই থাকো। সুতরাং ওই ক্রিয়াগুলিতে এবং অবস্থাগুলিতে তুমি নির্বিকার থাকো। এইগুলিকে নির্বিকার থাকাকে তিতিক্ষা বলা হয়। দেহ যেমন কখনো এক রূপে থাকে না, তা প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, তেমনি ইন্দ্রিয়াদি মন বুদ্ধি সহযোগে যে জ্ঞান হয় সেই সমস্ত জাগতিক পদার্থ কখনো একরূপে থাকে না, সেইগুলির সংযুক্তি এবং বিযুক্তি হতে থাকে। যেসব পদার্থ বা বস্তু আমরা আকাঙ্ক্ষা করি তার সংযুক্তিতে আমরা সুখ লাভ করি আর বিযুক্তিতে দুঃখ অনুভব করি। যেসব পদার্থ বা বস্তু আমরা চাই না তা বিযুক্তিতে সুখ হয়, তা সংযুক্তিতে দুঃখ পায়। পদার্থ সকল উৎপত্তি ও বিনাশশীল অর্থাৎ অনিত্য। তেমনি যার সাহায্যে পদার্থের জ্ঞান হয় সেই ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণ উৎপত্তি ও বিনাশশীল অর্থাৎ অনিত্য, এবং বিষয়বস্তুর সহযোগে যে সুখ ও দুঃখ হয় তাও বিনাশীল এবং অনিত্য। কিন্তু স্বস্বরূপ সর্বদা একইভাবে বিরাজমান, নির্বিকার এবং নিত্য। সুতরাং এটি সহ্য করে নেওয়াই উচিত। অর্থাৎ এগুলি সংযুক্তি বা বিযুক্তিতে সুখী বা দুঃখী না হয়ে নির্বিকার থাকা উচিত। সুখ আর দুঃখ পৃথক পৃথক হলেও যেগুলি যিনি অনুভব করেন তিনি সেই একই আর ওইগুলির থেকে পৃথক হন। পরিবর্তনশীলতা অনুভব করলে স্বস্বরূপের অপরিবর্তনশীলতা অনুভব স্বতই হয়ে থাকে। এইভাবে শীত শব্দটি অনুকূল এবং উষ্ণ শব্দটি প্রতিকূলতার বাচক। তাৎপর্য হলো যে বেশি ঠান্ডাতেও গাছ শুকিয়ে যায়, আবার বেশি গরমেও গাছ শুকিয়ে যায়। সুতরাং পরিণামে শীত এবং গ্রীষ্ম উভয়ই সমান। এইরূপ অনুকূলতা ও প্রতিকূলতা অভিন্ন। তাই ভগবান এই দুটিকে সহ্য করার বা এর থেকে ঊর্ধ্বে ওঠার আদেশ দিয়েছেন। সুখ দুঃখ হর্ষ বিবাদ রাগ দ্বেষ কাম ক্রোধ ইত্যাদি আসে যায় পরিবর্তনশীল, কিন্তু স্বস্বরূপ একই রূপে বিরাজমান। সাধকগণ এই মস্ত ভুল করে বসেন যে তারা স্বস্বরূপকে না জেনে এই পরিবর্তনশীল দশাকেই দেখে থাকেন, বহমান দশাকে স্বীকার করেন, কিন্তু স্থির স্বরূপকে স্বীকার করেন না। দশা আগেও ছিল না, পরেও থাকবে না।
এতে মধ্যভাগে আছে বলে প্রতিবাদ হলেও আসলে নেই। অপরপক্ষে স্বস্বরূপের আদি মধ্য অন্ত বলে কোনো কিছুই নেই। দশা কখনো এক রূপে থাকে না, আর স্বস্বরূপ কখনো ভিন্ন রূপের হয় না। যা দেখা যায় তাও দশা, আর যে দেখে তাও দশা, অর্থাৎ যে দেখে সে বুদ্ধি। যা জানা যায় তাও দশা, যে জানে সেও দশা। যা দেখা যায় বা যার দ্বারা দেখা যায় সেটি যেমন সত্তা নয়, তেমনি যার জানা যায় বা যার দ্বারা জানা যায় সেটিও সত্তা নয়। দৃশ্য এবং দর্শনকারী এই সবই দশার অন্তর্গত। দৃশ্য এবং দৃশ্যের অবলোকনকারী থাকবে না, কিন্তু স্বস্বয়ং থাকবে। দশা মিটে যাবে, কিন্তু স্বস্বরূপ সর্বদাই বিরাজমান। তাৎপর্য হলো যে দৃশ্যের সঙ্গে সম্পর্ক হলে স্বস্বরূপকে দ্রষ্টা বলা হয়। যদি দৃশ্যের বা দেখার সঙ্গে স্বরূপ না থাকে তাহলে স্বস্বরূপ থাকলেও তাকে দ্রষ্টা বলা যায় না। এই স্বরূপে শরীরের সঙ্গে সম্পর্ক হলে স্বস্বরূপকে শরীরই বলা হয়। যদি শরীরের সঙ্গে সম্পর্ক না হয় তাহলে স্বস্বরূপ থাকে, কিন্তু তখন তাকে শরীরই বলা যায় না। সুতরাং ভগবান মানুষকে বোঝাবার জন্যই শুধু শরীরই কথাটি ব্যবহার করেছেন। রাধে রাধে। এই ছিল আজকের কথা যা পাঠ করে শোনালাম। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।